Hello friends, welcome to my YouTube channel Government Job Alert. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব খুবই একটা কনফিউজড ম্যাটার নিয়ে। মানে তোমরা যে আমাকে কন্টিনিউ মেসেজ করছো যে স্যার আমি সিটি সিভিল কোর্টের পরীক্ষায় বসবো নাকি কলকাতা হাইকোর্টের এলডিএ এক্সামে বসবো, তো এই যে তোমাদের প্রশ্ন, এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য আজকে এই ভিডিও। অর্থাৎ কোন পরীক্ষায় বসাটা তোমার জন্য বেশি লাভজনক হবে। ওকে, তো সময় নষ্ট না করে আমরা সোজাসুজি চলো মেন ভিডিওতে চলে যাই। আর এই মেন ভিডিওতে যাওয়ার আগে তুমি যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকন বাটন অন করে দাও, যাতে করে আমি এই রকম যখনই কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি সেটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ওকে, তো চলো মেন ভিডিও শুরু করি। দেখো, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে এই এক্সাম ডেট কি চেঞ্জ হতে পারে কি না। দেখো, আমি আমার ব্যক্তিগত লাইফ থেকে বলি, আমার লাইফে এরকম অনেকবার হয়েছে, মানে অনেকবার বলতে কম করে হলেও 3 থেকে 4 বার, যে আমার মেন এক্সাম একই ডেটে পড়ে গেছে, মিসলেনিয়াস প্লাস সিএইচএসএল এক ডেটে পড়ে গেছে। কী করব? আইবি ইন্টেলিজেন্স ব্যুরোর সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট প্লাস সিএইচএসএল এক ডেটে পড়ে গেছে, কী করব? স্কিপ করতে হয়েছে, মেনে নিতে হয়েছে। তো এই ক্ষেত্রে দাঁড়িয়ে আমি কিন্তু রীতিমতো অনেক মেলও করেছিলাম, করেছিলাম যে আমার ডেটটা চেঞ্জ করে দেওয়া হোক, বাট নো রিপ্লাই। তো আমার যেটা ধারণা ব্যক্তিগত, যে ডেট কিন্তু এত সহজে চেঞ্জ হবে না, কারণ একটা এক্সাম ডেট অনেক মিটিং মিটিং করার পরে কিন্তু এক্সাম ডেট একটা ঠিক হয়। তো এই মিটিং মিছিল কিন্তু ব্যর্থ চট করেই মেনে নেবে না, তো কাজেই ডেট চেঞ্জ হওয়ার চান্স কিন্তু খুব কম। তোমরা এটা মেনে এগাও যে ডেট চেঞ্জ হবে না। ওকে বন্ধুরা, এই গেল আমাদের প্রথম প্রশ্নের উত্তর। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তুমি কোনটা চয়েস করবা, কলকাতা হাইকোর্টের এলডিএ নাকি কলকাতা সিটি সিভিল কোর্টের গ্রুপ ডি এক্সাম? এই ক্ষেত্রে আমি তোমাকে বলবো, আমি তোমাকে জাস্ট কয়েকটা পয়েন্ট বলে দেবো, সেই পয়েন্টগুলোকে ভিত্তি করে ডিসিশানটা কিন্তু তুমি নেবে। ফার্স্ট অফ অল প্রথম যে পয়েন্টটা আমি বলবো, তুমি এটা মাথায় নাও, তুমি মেন লিখতে পারো কি না, তোমার মেন লেখাটা ভালো কি না, মেন লেখাটার একটা স্ট্যান্ডার্ড আছে কি না। যদি না থাকে তাহলে আমি বলবো তুমি কলকাতা তোমার সিটি সিভিল কোর্টে এক্সামে জয়েন হও। ওকে, ক্লিয়ার?
দ্বিতীয় দেখো, কলকাতা সিটি সিভিল কোর্টে কিন্তু তোমার বাংলা ল্যাঙ্গুয়েজের উপর একটা কোশ্চেন থাকবে। তোমরা নিশ্চয়ই ফলো করেছো যে কোর্টের গ্রুপ ডির কাট আপ কিন্তু অলওয়েজ বেশি যায়। অর্থাৎ আমি এটা বলতে চাইছি, তুমি কাট আপ কিন্তু ধরে নিতে পারো 70-80-র নিচে কাট আপ কিন্তু নামবে না। কেন জানি না, যাই হোক না কেন। তো ওখানে কিন্তু বাংলা আছে, তো তোমাদের কিন্তু বাংলাটা একটু কষ্ট করে পড়ে নিতে হবে, বা যার বাংলায় নলেজ বেশি আছে, যে মনে করে যে না আমার বাংলা নলেজটা বেশি আছে, আমি আমার জন্য এটা গেন হবে, সে কিন্তু ওইখানে যেতে পারো, অর্থাৎ সে কলকাতা সিটি সিভিল কোর্টে এক্সামে জয়েন করতে পারো। ওকে, এই গেল একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট বলবো যে দেখো, কলকাতা সিটি সিভিল কোর্টের পরীক্ষা আর কলকাতা হাইকোর্টের পরীক্ষা অনেক পার্থক্য হবে। কারণ কলকাতা হাইকোর্টের পরীক্ষা এটা তোমার গ্রুপ সি লেভেলের এবং সিটি সিভিল কোর্টে হচ্ছে তোমার গ্রুপ ডি লেভেলের। তো গ্রুপ ডি লেভেলের কোশ্চেন কিন্তু একটু ইজি থাকবে এবং কলকাতা হাইকোর্টের পরীক্ষা কোশ্চেন কিন্তু একটু হাই থাকবে। ওকে বন্ধুরা, ইংলিশটা প্রচণ্ড ম্যাটার করবে কলকাতা হাইকোর্টে। এই গেল তোমার যে তোমার নিজেরই বুঝতে হবে যে না আমি ডেসক্রিপটিভ লিখতে পারি, আমার লেখার হাত ভালো, আমার হ্যান্ডরাইটিং ভালো, তো আমি অবশ্যই কিন্তু কলকাতা হাইকোর্টে আমি কলকাতা হাইকোর্টের আমি এলডিএ এক্সাম দিতে যাব। ওকে বন্ধুরা, মোটামুটি বুঝতে পারলে কি বলতে চাইছি আমি। তারপরে আসবো, দেখো আমি একটা জিনিস বলবো যে একই দিনে দুটো পরীক্ষা দেওয়া যায় কি না, এটা আদৌ লিগাল কি না, এ বিষয়ে আমি তোমাদের বলছি। আমি নিজে কিন্তু একদিনে দুটো পরীক্ষা দিয়েছিলাম, একই দিনে দুটো পরীক্ষা দিয়েছিলাম এবং দুটো পরীক্ষাই কিন্তু আমি ক্র্যাক করেছিলাম। এক নম্বর হচ্ছে আইবি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, এটা আমার সকালে পরীক্ষা ছিল। দু নম্বর হচ্ছে আরপিএফ কনস্টেবল, আরপিএফ কনস্টেবলের পরীক্ষা ছিল আমার বিকেলের দিক করে। তখন তিনখানা শিফট হয়েছিল, first shift, second shift, third shift. আমি কিন্তু থার্ড শিফটে আরপিএফ কনস্টেবল পরীক্ষা দিয়েছিলাম। আমি ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট দুটো এক্সামই কিন্তু পাস করেছিলাম। ঠিক আছে বন্ধুরা, তো এরকম কোনো কনফিউশন নেই যে আমি একদিনে দুটো পরীক্ষা দিতে পারবো কি না। যদি তোমার এক্সাম সেন্টারটা কাছাকাছি হয়, দেখো আমি তোমাকে বলছি তোমার কলকাতা হাইকোর্টের পরীক্ষার টাইম টেবিল কখন? কলকাতা হাইকোর্টের পরীক্ষার টাইম টেবিল তোমার 12টা থেকে 1:30। ওকে বন্ধুরা, 12টা থেকে 1:30। আর তোমার সিটি সিভিল কোর্টের পরীক্ষার টাইম হচ্ছে তোমার 3টে থেকে 4টে। অর্থাৎ 12টা থেকে 1:30 মানে তুমি দুটোর আগে এক্সাম সেন্টার থেকে মানে বেরোতে পারবে না, আর ওদিকে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে তোমার 3টে থেকে। তো এই আধা ঘন্টা বা 45 মিনিটের যে গ্যাপটা তুমি পাবে, সেই গ্যাপে যদি তুমি ওই সেন্টারে পৌঁছে যেতে পারো, তাহলে কিন্তু বলবো আমি তুমি দুটো পরীক্ষাতেই অ্যাটেম্প নাও। আর আমি নিজে এক্সাম্পল যে একদিনে দুটো পরীক্ষা দিয়ে দুটো পরীক্ষা পাশ করা যায়, আমি নিজেই পাশ করেছি। ঠিক আছে বন্ধুরা, এই একটা গেল। এইবার আমি আসবো কম্পিটিশন। কম্পিটিশন কিন্তু তোমার সিটি সিভিল কোর্টের তুলনায় হাইকোর্টে কম্পিটিশন অনেক বেশি হবে। সবার চেষ্টা বা সবার লক্ষ্য থাকবে হাইকোর্টে একটা জব পাওয়ার জন্য। বা অনেক ছেলেপেলে এটা ভাববে যে একটা গ্রুপ ডি লেভেলের জব, তার থেকে আমি হাইকোর্টের জবটার দিকে প্রেফারেন্স দিই। এবং হাইকোর্টে আমি একটা জিনিস জানি যে একাংশ ছেলে যারা মাত্র তোমার হাইকোর্টে মানে কী বলবো, হাইকোর্টে জব করার জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করে থাকে, মানে তাদের মানে প্যাশনই এটা যে আমি হাইকোর্টে সার্ভিস করব। তো হাইকোর্টে কিন্তু অবশ্যই কম্পিটিশান একটু টাফ হবে। আর হাইকোর্টের আরেকটা ফান্ডটা মানে কী বলবো, ফ্যানটা তো জানোই যে ভ্যাকান্সি কমপ্লিট হয় না, ঠিক আছে? তো আমি তোমাদের মোটামুটি কতগুলো পয়েন্ট বলে দিলাম যে তুমি কোন কোর্টে পরীক্ষা দেওয়াটা তোমার জন্য সুবিধাজনক হবে। আমার এই পয়েন্টগুলো ধরে তোমরা কিন্তু ডিসিশন নাও যে কোন কোর্টে পরীক্ষা দিতে যাব। আমাকে মেসেজ করলে কি করে হবে বলো ভাই? আমাকে মেসেজ করছো যে স্যার আমি কোন কোর্টে পরীক্ষাটা দিতে যাব, আমি কী করে বুঝবো যে তোমার কোথায় নলেজ বেশি না কম, তোমার ডেসক্রিপটিভ লেখার হাত ভালো কি না, তাই না? তো এই কতগুলো পয়েন্ট বলে দিলাম, এই পয়েন্টগুলো কিন্তু তুমি ফলো করে ডিসিশন নাও কোন কোর্টে পরীক্ষা দেবে। সামনেই কিন্তু তোমার বাঁকুড়া কোর্টের এক্সাম হবে, উত্তর দিনাজপুর কোর্ট আছে এবং এই সিটি সিভিল কোর্টও আছে। যারা সিটি সিভিল কোর্টে পরীক্ষা দিতে যাচ্ছ এবং যাদের মনে হয় যে না সে একটু বাংলায় দুর্বল আছে বা বাংলায় তার কাছে যথেষ্ট পরিমাণ নোটস নেই, সে কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। সে সেই লিঙ্ক ধরে সোজা আমার কাছে চলে যাবে এবং আমার কাছে গিয়ে সোজা বাংলা লিখলেই আমি বুঝতে পারবো যে তোমার বাংলা স্টাডি ম্যাটেরিয়ালস নোট প্রয়োজন। ওকে বন্ধুরা, আমি কিছু খুঁজে খুঁজে কিছু ভালো বাংলা নোটস রেডি করেছি। তবে হ্যাঁ, এটা আমি বলে দিচ্ছি, এর জন্য কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, ঠিক আছে বন্ধুরা? যদি তোমাদের প্রয়োজন হয় যে না আমার কিছু বাংলা নোটস দরকার ইম্পর্টেন্ট, তাহলে অবশ্যই আমাকে নক করতে পারো। ওকে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যেই আছে, সেখান থেকে সোজা চলে যাও আমার টেলিগ্রাম চ্যানেলে, জয়েন করো এবং আমাকে মেসেজ করো বাংলা লিখে, আমি কিন্তু বুঝতে পারবো যে তোমাদের বাংলা নোটসের প্রয়োজন। ঠিক আছে বন্ধুরা, আশা করি তোমাদের কিছুটা হলেও কনফিউশন ক্লিয়ার করতে পারলাম। এবার ডিসিশন তুমি নাও, তুমি কোথায় যাবে, কলকাতা হাইকোর্টে যাবে না সিটি সিভিল কোর্টে যাবে, ঠিক আছে? Decision is on your hand. তো ডিসিশন তোমাকেই নিতে হবে। আমি একবারের জন্য বলে দেবো না যে তুমি কোন কোর্টে এক্সাম দাও, আমি জাস্ট তোমাকে কয়েকটা গাইডলাইন বেঁধে দিলাম যে এইটা এইটা হতে পারে, তাই না? আর একটা জিনিস আমি তোমাদের বললাম, যেটা আমি নজর করলাম যে সিটি সিভিল কোর্টে কিন্তু অনেকের অ্যাপ্লিকেশন ক্যান্সেল হয়ে গেছে, প্রায় 6000-এর মতো মানে ক্যান্ডিডেচার ক্যান্সেল হয়েছে। তো এই ক্ষেত্রে একটু হয়তো জানি না কম্পিটিশন কীরকম হবে না হবে। তো এই গ্রাউন্ডগুলো আমি বলে দিলাম, এই গ্রাউন্ডের উপর দাঁড়িয়ে তুমি কিন্তু ডিসিশন নেবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে।
আর এখনও অবধি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এখনই করো। ওকে, আমার ভাই ও বোনেরা, ভালো থেকো, জোর কদমে প্রিপারেশন চালিয়ে যাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।